শখ আছে ভাই কিন্তু আমার একটা ভালো স্বামীর দরকার এই কারণে একটা ভালো স্বামীর দরকার স্বামীর দরকার হয় বয়স হলে যেরকমই হোক কিন্তু একটা ভালো স্বামীর দরকার যে সবসময় হয়ে আমার নিয়ে জীবনটা কাটবো কিন্তু রাই তুলে তো কোনো ঘুম আসে না কিন্তু নিজের কোনো কথা তো মাইসের কাছে বলো না যায় না এই কারণে আর ঘুম আসে না কিন্তু একটা মনের মানুষ নাই পাশে কেমনি ঘুম আসে কত কত এটা মনে হবে কত কথা মনে হয়

তো ঠিক আছে আপনার দর্শক আপনারা যারা দেখছেন এই আমরা এর আগেও তুলে ধরেছিলাম আপনাদের উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছিলাম আপনারা যে যেখানে আছেন যেভাবে আছেন ভালো থাকবেন এবং আপনারা পাশে একটু যারা দাঁড়াবেন ভালো করে একটু তারপর আপনারা তার পাশে দাঁড়াবেন এবং যদি কেউ একটু সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিজ দেখবেন তাদেরকে সহযোগিতা করবেন ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের

এটার কতটুকু না ভাই আমার স্বামী নাই আমার স্বামী থাকলে আমার স্বামীর কাছে ফিরে আমি যাইতাম কিন্তু আমার মেয়ের কোনো খোঁজ খবরই নেয় না আমার দায়িত্ব আমার খবর কেমনে নিব আমার লোকে সম্পর্ক আসলো মানে মোবাইলের মাধ্যমে সম্পর্ক করছিলাম দুজনে পরে আর করতে করতে পরে দুই বছর হইছে এর পরে বিয়ে হইছে দুই বছর সংসার করছি তারপরে হ্যাঁ আমার একটা বাচ্চা দিয়ে তার গেছে

একা জীবনটা তো ভাই ভালো যায় না এই কারণে দেখা মনের ভালো মানুষ চাইছে ভালো যায় না ভাই একা কেমনে ভালো যায় নিজে কষ্ট করে কাজ কাম করি এই কারণে ভালো যায় না হয় ভাই কিন্তু যার স্বামী নাই কিন্তু তার কোনো তো ইয়া নাই আমার স্বামী নাই আমার অনেক কষ্টই চলে ভাই দুনিয়া কিন্তু যার স্বামী আছে তার একটু ভালো চলে আমার একটু কষ্টই চলে স্বামীর ভালো বড় কষ্ট কিন্তু স্বামীর কোনো ভালোবাসা নাই কোনো মহব্বত নাই কোনো একটা কিছু নাই নিজেরও তো অনেক একটা শখ আছে